الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তাজবিদের কিছু গুরুত্বপূর্ণ পরিভাষা যা তাজবিদ শিখতে অত্যন্ত প্রয়োজনীয়। চলুন এবার আমাদের ভিডিও শুরু করা যাক। প্রথমত ইস্তেআজা, তাউজ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দ্বিতীয় তাসমিয়া, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম। লাহান, লেহান কি? তাজবিদের কায়দার পরিপন্থী পড়াকে লেহেন বলে। হুরুফ কাহাকে বলে? হুরুফ আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত সমস্ত হুরুফ যেগুলোর সংখ্যা 29টি, সেগুলোকে হুরুফে তাহাজ্জি বলা হয়। হুরুফে মুতাশাব্বাহ, ওইসব হুরুফ যেগুলোর আকৃতি একটা অপরটার সাথে মিলে, শুধুমাত্র নোক্তার পার্থক্য রয়েছে, যেমন বা, তা, সা, তাদের গঠনমূলক অবস্থা সমান, শুধুমাত্র নোক্তা দ্বারা তাদেরকে পার্থক্য করা হয়েছে। হুরুফে গায়রে মুতাশাব্বাহ, ওইসব হুরুফ যেগুলোর আকৃতি একটি অপরটির সাথে মিলে না, যেমন সাদ, হা, সিন ইত্যাদি, যেগুলোর গঠনমূলক সমানতা প্রায় নেই বললে চলে। হুরুফে কারিবুস সাউত, ওইসব হুরুফ যেগুলোর আওয়াজ একটি অপরটির সাথে মিলে, যেমন তা, ত, সাদ, সিন, সা, দাল, দদ ইত্যাদি। হুরুফে বাঈদুস সাউত, যেগুলোর আওয়াজ অন্য হরফের সাথে মিলে না, যেমন জিম, দাল, হা। হুরুফে মুআজ্জম বা মানকুতা, নোক্তাওয়ালা হুরুফকে হুরুফে মানকুতা বলা হয়, যেমন জিম বা ইত্যাদি। হুরুফে মুহমালা বা গায়রে মানকুতা, যেগুলোতে নোক্তা থাকে না, যেমন দাল, হা ইত্যাদি। হুরুফে ফাওকানি, ওইসব হুরুফ যেগুলোর উপর নোক্তা থাকে, যেমন তা, খা। হুরুফে তাহতানি, ওইসব হুরুফ যেগুলোর নিচে নোক্তা থাকে। তারপর হচ্ছে হুরুফে মুতাওয়াসসিতা, ওইসব হুরুফ যেগুলোর মধ্যখানে নোক্তা থাকে, যেমন জিম। মুতাহাররাক, যেই হরফের উপর হরকত হয় সেটাকে মুতাহাররিক বলে, যেমন বা জবর বা, তা জবর তা ইত্যাদি। হরকত কাকে বলে? জবর জের পেশ প্রত্যেকটিকে হরকত বলে। হরকতের বহুবচন হলো হারাকাত।
ফাতাহ, জবরকে ফাতাহ বলা হয়। যে হরফের উপর ফাতাহ হয় সেটাকে মাফতুহ বলে। কাসরা, জেরকে কাসরা বলা হয়। যে হরফের নিচে কাসরা হয় সেটাকে মাকসুর বলে, যেমন বাজের বি। জুম্মা, পেশকে জুম্মা বলে। যেই হরফের উপর জাম্মা হয় সেটাকে মাজমুম বলে, যেমন বাপ্পেশ বু। তানউইন, দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। যেই হরফের উপর তানউইন হয় সেটাকে মুনওয়ান বলে। হরুফে মাদ্দা বা হাওয়াইয়া, বাতাসের উপর শেষ হওয়া হরফ তিনটি যথা ওয়াও, আলিফ, ইয়া। সাকিনের পূর্বে হরকত অনুযায়ী, যেমন নু, হি, হা ইত্যাদি। আমাদের এই পর্ব প্রায় 92টি পরিভাষা নিয়ে, তাই আমাদের পরবর্তী পরিবেশনা।